না গেলেও ওলিউল্লাহ হওয়া যায় না। আল্লাহু আকবার বলেন। জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। এজন্য জোরে বলেন, আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? জোরে বলেন বাবা, চাই কি চাই না? এই মনে রাখতে হবে, এই দেশটা হচ্ছে ওলি আল্লাহর দেশ, এটা শাহজালাল শাহ পরানের দেশ। এখানে যুগে যুগে আউলিয়া কেরাম খানকার মাধ্যমে ইসলাম এনেছেন। বলতে পারেন, হুজুর আমি খানকাতে যাব না, কোথায় যাবেন? বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, কোনো সমস্যা নাই, মাদ্রাসায় যান, আমি নিষেধ করি না, কারণ আমিও মাদ্রাসার ছাত্র। কিন্তু আপনাদেরকে একটা ঘটনা বলি, বাংলাদেশে নয়, পাক ভারত উপমহাদেশে মাদ্রাসা তৈরি হয়েছে মাত্র 151 বছর। কত বছর? 151 বছর। দেওবন্দ মাদ্রাসা, কলকাতা আলিয়া মাদ্রাসা, পাক ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে পুরাতন মাদ্রাসাগুলি যদি স্থাপিত সাল দেখেন, জন্ম সাল দেখেন, কখন থেকে শুরু, মাত্র 151 বছর। 151 বছর আগে যদি আমি প্রশ্ন করি, তাহলে যারা 151 বছর আগে পড়ালেখা করেছে, কোন মাদ্রাসায় পড়ালেখা করেছে? একটাই উত্তর, একটাই উত্তর, খানকার মধ্যে ওলিউল্লাহদের কাছে শিক্ষা লাভ করেছে। সুবহানাল্লাহ। এই জন্য যুগে যুগে খানকা দরবারের, এই যে খানকা দরবারের মর্যাদা যুগে যুগে আমরা মানুষের কাছ থেকে কম পাচ্ছি একটাই কারণ, কারণ এটার সঠিক মর্যাদা আমরা মানুষের কাছে প্রকাশ করতে পারি না। আল্লাহর ওলিদের কাছে না গেলে আল্লাহওয়ালা হওয়া যায় না, বুজুর্গদের কাছে না গেলে বুজুর্গ হওয়া যায় না। আপনি যদি দেহের মধ্যে সুঘ্রাণ লাগাইতে চান, যার কাছে সুঘ্রাণ আছে তার কাছে যেতে হবে। কথা বলেন না কেন? যার কাছে আতর আছে, সেন্ট আছে, তার কাছে না গেলে আপনি যেভাবে দেহের মধ্যে সুঘ্রাণ লাগাইতে পারেন না, তেমনি ভাবে আল্লাহর ওলিদের কাছে না আসলে, এমনি নরসিংদীর জমিনে হাজির পীরের দরবারে না আসলে হাজির পীর, হাজির নাজির ওলি হওয়া যায় না। এজন্য আমরা এখানে বাংলাদেশে অনেক বড় বড় আলেম ওলামারা আসে এই দরবারে।
আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো থানা নাই, এমন কোনো জেলা নাই, আমি আপনাদের অধম নগণ্য গোলাম, হাজী পীরের গোলাম, আমি এমন কোনো জায়গায় না ইনশাআল্লাহ আলোচনা করি নাই, সব জায়গায় গিয়েছি। এখানে আসি শুধু আল্লাহর ওলির গোলামির কারণে, আল্লাহর ওলির মহব্বতে, খেদমতে, খাদেম হওয়ার জন্য। যদি উনি হাজী পীর আমাকে খাদেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। জোরে বলেন না আমিন। এখানে আমার কোনো অহংকার নাই, বড়ত্ব নাই। আমি হাফেজ, মাওলানা, কারি, মুফতি, মুহাদ্দিস, এটা আমার ডকুমেন্ট নয়। কারণ জালালউদ্দিন রুমি, মাওলানা জালালউদ্দিন রুমি, উনিও অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। উনি এক সময় ডাক দিয়া বলেন, আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলির সান্নিধ্য না গিয়েছি, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহওয়ালা হওয়ার রাস্তা খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ। এজন্য মনে রাখতে হবে, আল্লাহওয়ালা বুজুর্গদের দরবারে আসতে হবে। একটি কারণ, কারণ তারা জানে কিভাবে আল্লাহর পথে, নবীদের পথে আমাদের যেতে হবে। তাদের যে কাজ, খেদমত, এটা একমাত্র এই ওলিউল্লাহর দরবার থেকে, সেন্টার থেকে আমরা নিব। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, দুনিয়াতে আমার রহমত চাও, দুনিয়াতে আমার দয়া চাও, অনুগ্রহ চাও, প্রেম চাও, ভালোবাসা চাও, কোথাও পাবে না। আমার আল্লাহ পাক বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, দুনিয়াতে আমি আপনাকে প্রেরণ করেছি রহমত হিসেবে, আপনি যখন থাকবেন না, রহমত থাকবে কোথায়? আমার আল্লাহ পাক বলেন, আমি নবীদের দরজা বন্ধ করে দিব, ওলিদের দরজা চালু করে দিব। আমি যখন আউলিয়া কেরামদের শান মর্যাদা চালু করে দিব, আউলিয়া কেরাম যখন নবীর পরে যুগে যুগে আসবে, প্রত্যেক আউলিয়া কেরামদের দরবারে আমি আল্লাহর রহমত লিপিবদ্ধ করে রেখেছি। জোরে বলুন, আমরা আল্লাহর রহমত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে আল্লাহর রহমত কোথায়?
হাজির পীর দরবার। মারহাবা বলেন।
হাজির পীর দরবার।
কোথায়? হাজির পীর দরবারে। কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলে, ইন্না নিশ্চয়, রহমাতাল্লাহ আল্লাহর রহমত, করিবুম মানে নিকটে, মিনাল মুহসিনিন যারা আমার মুহসিন বান্দা, আমার যারা প্রিয় বান্দা, আমার যারা নেককার বান্দা, আমার যারা বুজুর্গ বান্দা, তাদের কাছেই তো আমি আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর রহমত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? রহমত অনেক বড় নিয়ামত, রহমতের অনেক বড় ফজিলত। এই যে আমরা এখানে এসেছি, এটা আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর বরকত ছাড়া কিন্তু একটা মানুষের কথা বলার শক্তি নাই। কথা বলেন না কেন? ক্ষমতা আছে?
না।
আল্লাহর রহমত ছাড়া একটি মানুষ কোনো ভালো কাজ করার ক্ষমতা রাখে না। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি একটি ওলির ঘটনা বলবো। এক বুজুর্গকে আল্লাহ পাক 500 বছর হায়াত দিলেন। কয়শো বছর?
500 বছর।
আমার কথা কি কষ্ট হচ্ছে বাবা? সাউন্ড কি বোঝা যাচ্ছে? বনি ইসরাইলের যুগে এক ওলিকে আল্লাহ পাক 500 বছর হায়াত দিলেন। 500 বছর হায়াত দিলেন, 500 বছর ইবাদত বন্দেগী করলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, ওই আমার যে বন্ধু, আমার যে প্রেমিক, 500 বছর ইবাদতের পরও আমি তাকে জাহান্নাম দিব। নাউজুবিল্লাহ বলেন। কি দিব? জাহান্নাম দিব। কি দিব? জাহান্নাম দিব। কিভাবে? আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আমার নবীকে জানায় দিলেন। জিবরাইল ডাক দিয়া কয়, নবীজি, ও মায়ার নবী, আমি আসমান থেকে যতবার এসেছি, ওই বুজুর্গকে আল্লাহ পাক 500 বছর হায়াত দিয়েছিলেন, ওই বুজুর্গকে আমি দেখেছি। আমি আসমান থেকে যতবার নবী রাসূলদের কাছে এসেছি, আমি দেখেছি প্রত্যেকবার জমিনের মধ্যে কপাল এবং নাকটা জমিনের মধ্যে ফেলে রেখেছে। আমি যখন ওহী নিয়ে আবার আল্লাহর দরবারে চলে যাব, আমি লক্ষ্য করে দেখি তখনও সে জমিনের মধ্যে সেজদায় পড়ে আছে। ওই বুজুর্গ আল্লাহওয়ালা 500 বছর ইবাদত বন্দেগী করার পরে তার যখন মরণ হয়ে যায়, আল্লাহ পাক বলেন, তাকে আমলের দ্বারা নয়, তার ইবাদত বন্দেগীর দ্বারা নয়, তাকে আমার রহমত দিয়ে জান্নাত দিয়ে দাও। আল্লাহর ওলি বুজুর্গ ফেরেশতাকে এনকাউন্টার করলেন, বললেন, আমার কথা আছে।
আমার একটা আরজি রয়েছে, আমি যে আল্লাহর দরবারে 500 বছর ইবাদত বন্দিগি করলাম, এই ইবাদতের বন্দিগির বদৌলত কই, পুরস্কার কই, এটা তো আমি পাইলাম না। আল্লাহর রহমত নিয়ে আমি কেন জান্নাতে যাব? আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও মালিক ফেরেশতা, তুমি ওই বান্দাকে আমার দরবারে নিয়ে আসো। আমার দরবারে নিয়ে আসার পরে তাকে আমি জিজ্ঞেস করলাম, তোমার কি আরজি, কি আবেদন? আমার আল্লাহর দরবারে ওই বুজুর্গ আল্লাহওয়ালা ডাক দিয়া কয়, বারে এলাহি, আমি আল্লাহ দুনিয়াতে আমাকে আপনি 500 বছর হায়াত দিয়েছিলেন, কিন্তু 500 বছর ইবাদত বন্দেগীর বিনিময় তো আমি পাইলাম না। আমি পাহাড় জঙ্গলে আপনাকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগি করেছি, ফেরেশতারা তো এগুলি নিষ্প্রাণ করে দিয়েছে, আমি সেটার বিনিময় পাইলাম না। আমি আজকে এটার বিনিময়ের জন্য আবেদন করেছি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও আমার বন্ধু, ও আমার প্রেমিক, তোমাকে দুনিয়াতে কয়শো বছর হায়াত দিয়েছিলাম? আমার আল্লাহকে জবাব দে, বারে এলাহি, আপনি 500 বছর হায়াত দিয়েছেন। আমার আল্লাহ তারপর ডাক দিয়া বলেন, ঠিক আছে, তোমাকে যে 500 বছর হায়াত দিলাম, তোমার এই যে সুন্দর একটা দেহ বানাইলাম, একটা গঠন বানাইলাম, তোমার একটা বডি বানাইলাম, স্ট্রাকচার বানাইলাম, এই যে বডির মধ্যে তোমার দুটি চোখ দিলাম, দুটি কান দিলাম, নাক দিলাম, মুখ দিলাম, এত সুন্দর একটা দেহ দিলাম, এই দেহ দিয়ে ইবাদত বন্দেগি করার ক্ষমতা কে দান করেছিল? আল্লাহর ওলি জবাব দিয়ে দিলেন, আল্লাহ, আপনি তো এই ক্ষমতা দান করেছেন। আমার আল্লাহকে ওই আল্লাহর ওলি বুজুর্গ ডাক দিয়া বলেন, আমি তো এইভাবে কোনোদিন চিন্তা করি নাই, এইভাবে তো কখনো আমি পর্যবেক্ষণ করি নাই, এভাবে গভীরে যে আমি কোনোদিন আমার জীবনকে নিয়ে আমি কোনোদিন এভাবে গবেষণা করি নাই। আমার আল্লাহ মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, 500 বছর ইবাদত বন্দেগীটা একটা পাল্লার মধ্যে রাখো, আর আমি যে দেহের মধ্যে একটা চোখ, একটা নেয়ামত দান করেছি, চোখটা আরেক পাল্লার মধ্যে রেখে দাও। আল্লাহর ওলি বুজুর্গের চোখটা যখন একটা পাল্লার মধ্যে রাখলেন, আরেকটা পাল্লার মধ্যে যখন 500 বছর ইবাদত বন্দেগি রাখলো, দেখা গেল ওই যে আল্লাহ পাক আমাদেরকে চোখ দান করেছেন, চোখের পাল্লাটাই আল্লাহর দরবারে ভারী হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি বুজুর্গ শর্মিন্দা হয়ে গেলেন, লজ্জা পেয়ে গেলেন। কি পেয়ে গেছেন? লজ্জা। কারণ আপনি 500 বছরের ইবাদত বন্দেগি তো টিকলো না আল্লাহর দরবারে। এরকম অসংখ্য আল্লাহওয়ালাদের ঘটনা আছে। যেমন বাইজিদ বোস্তামির কাছে একটা ঘটনা রয়েছে। বাইজিদ যখন কবরে যায়, বাইজিদকে আল্লাহ পাক ডাক দিয়া বলে, বাইজিদ, ও বাইজিদ, কি আমার কাছে নিয়ে এসেছ? বাইজিদ অনেকক্ষণ চুপ থেকে চিন্তা করে চিন্তা করলেন, আমি দুনিয়াতে আমল করেছি, ইবাদত বন্দেগী করেছি, জিকির ফিকির কত আমল করেছি, কোরআন হাদিস পড়েছি, তালিম দিয়েছি, কোরআন হাদিসের আমল মানুষের কাছে পৌঁছে দিয়েছি, এটার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। বাইজিদ চিন্তা করে এক সময় বললেন, আবার এলাই কোনো আমল আনতে পারি নাই, একমাত্র আপনার তাওহীদ আপনার কাছে এসেছি। আল্লাহ পাক বাইজিদকে ডাক দিয়ে বলে, বাইজিদ, ও বাইজিদ, এই তাওহীদটাও আমার কাছে নিয়ে আসতে পারো নাই, কারণ শীতের রাতে তোমার মা তোমাকে যখন এক গ্লাস দুধ দিয়েছিল, দুধ খাওয়ার পরে তোমার পেটের মধ্যে ব্যথা উঠেছিল। ব্যথা উঠার পরে তুমি তোমার মাকে দোষারোপ করেছিল, মা কি দুধ দিয়েছেন, দুধ খাওয়ার পরে তো আমার পেটে ব্যথা উঠেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বাইজিদ, ও বাইজিদ, এই ব্যথাটা তো দুধ দেয় নাই, ব্যথা দেওয়ার ক্ষমতা রাখি তো আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ব্যথা কে দিছে? আল্লাহ। দুধ কখনো মানুষের পেটের ব্যথার কারণ হতে পারে না। বাইজিদ শর্মিন্দা হয়ে গেলেন, মাথা নোয়ায় দিলেন, কোন আমল টিকলো না। আল্লাহর তাওহীদ একত্ববাদ এই আমলটাও টিকাইতে পারলো না। আল্লাহ পাক বাইজিদকে ডাক দিয়ে কয়, বাইজিদ, ও বাইজিদ, আজকে তোমাকে একটি আমলের দ্বারা মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
কি আমল, কি আমল? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বাইজিদ, শীতের রাতে তুমি কম্বল নিয়ে ঘুমিয়েছিলে, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তুমি উঠার জন্য চিন্তা করলে, কম্বল টান দেওয়ার পরে দেখলাম আমার একটা সৃষ্টি বিড়াল খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে। আমার ওই সৃষ্টির প্রতি তোমার একটু দয়া হয়েছিল, মায়া হয়েছিল, প্রেম তোমার মধ্যে তৈরি হয়েছিল। তোমার ওই দয়া মায়া আমি আল্লাহ পাকের আরশের মধ্যে এমন ভাবে ঢেউ খেলেছি, তোমার ওই দয়া আর অনুগ্রহ, আমার সৃষ্টির প্রতি যেই দয়া অনুগ্রহ তুমি করেছো, আমি আল্লাহ পাক ওই অনুগ্রহের দ্বারা খুশি হয়ে গিয়েছি। এই জন্য আজকে ওই সৃষ্টি, আমার একটা ছোট্ট ক্ষুদ্র সৃষ্টি বিড়াল, ওই বিড়ালকে মায়া করার কারণে আমি বাইজিদকে তোমাকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
বলুন না, ইয়া ওয়ালি আল্লাহ। তাহলে মনে রাখতে হবে, এভাবে আল্লাহ পাক এই আজকে হাজির পীর দরবারে এসেছেন, এটাও একমাত্র আল্লাহর রহমত। আপনি ইচ্ছা করলে এখানে আসতে পারবেন না, যদি আমার আল্লাহর রহমত না থাকে। আর রহমত থাকে কোথায়? হাজির পীর দরবারে। রহমত থাকে কোথায়?
হাজির পীর দরবারে।
আমার রহমত, আজকে কথা বলার মূল বিষয়টা হচ্ছে রহমত। বিষয়টা কি?
রহমত।
রহমতের মালিক কে? আল্লাহ। রহমতের, সমস্ত রহমতের মালিক কে? আল্লাহ। আর এই রহমতের আল্লাহ মালিক হয়ে রহমতের চাবির যে ভান্ডার, এটা আল্লাহ ওলি আল্লাহদেরকে দান করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলির দরবারে আসি। আমরা এই আল্লাহর ওলির দরবারে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? জোরে বলেন না, ইয়া হাজির পীর, ইয়া হাজির পীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। আপনারা এই দরবারে আসবেন, দরবারের আদব শৃঙ্খলা রক্ষা করবেন। যদি যারা দরবারে আসার পরে যারা কাজ করে, এটাও আমল, এটাও।